শুরু হচ্ছে বাংলাদেশ বনাম জিম্বাবুয়ের মধ্যকার টি-20 সিরিজ। আগামীকাল প্রথম টি-20 ম্যাচে মাঠে নামবেন দুই দল। এখন প্রশ্ন হলো, টাইগারদের প্রথম ম্যাচে কেমন হবে একাদশ? সম্ভাব্য একাদশ তো জিম্বাবুয়ের জন্য যেমন দল ঘোষণা করবে বাংলাদেশ ক্রিকেট দল। সৌম্য সরকারের ইনজুরিতে ওপেনার হিসাবে রাখা হয়েছিল তানজিম হাসান তামিমকে। শুধু স্কোয়াডে নয়, একাদশে তানজিম হাসান তামিম থাকবেন এটা একদম নিশ্চিত। এর সাথে আফিফ হোসেন ধ্রুব মনকে স্কোয়াডে রাখা হলেও একাদশে হয়তো সুযোগ মিলবে না তাদের। তো আগামীকালের একাদশে থাকছে সম্ভাব্য একাধিক চমক। চলুন এক নজরে দেখে আসা যাক প্রথম টি-20 ম্যাচে কেমন একাদশ নিয়ে মাঠে নামবেন টাইগাররা। Number 1 Liton Kumar Das, opening batsman. Number 2 Tanzim Hasan Tamim, opening batsman. Number 3 Najmul Hossain Shanto, one down batsman and captain. Number 4 Towhid Hridoy, middle অর্ডারের batsman. Number 5 Mahmudullah Riyad, batting and allrounder. Number 6 Jaker Ali Anik, wicket keeper and batsman. Number 7 Sheikh Mahedi Hasan, bowling and allrounder. Number 8 Rishad Hossain, leg spinner bowler. Number 9 Taskin Ahmed, fast bowler. Number 10 Shoriful Islam, fast bowler. Number 11 Mohammad Saifuddin, fast bowler. তো দর্শক, আপনার কি মনে হয় যদি বাংলাদেশ এমন সম্ভাব্য এমন একাদশ নিয়ে মাঠে নামে তাহলে কি বাংলাদেশ জয় নিতে পারবে? আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।